Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Hare, Hare Krishna. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. জোরে জোরে করতালি। Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. শুধু আপনি সবাই দেখুন, আপনি সামনে সামনেটা দেখুন, সামনেটা দেখুন একবার, একবার অন্তত আসুন, দু মিনিটের জন্য আসুন। না ভেতর দু মিনিট। Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. রেগামি ready আছে, আমরা রেগামিটা রেখে দিই। Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare যাবে। Hare Krishna, Hare Ram, Ram Ram, Hare Hare. সবাই বলুন, বড় তালি দিয়ে।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Jaya Radha Madhava Radha Madhava Radhe Hari Bol Hari Bol. Nitai.
তাই সকলে একবার বলুন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সকলে ভালো থাকুন, আনন্দে থাকুন। হরি বল। ওম অজ্ঞান পূজা করলে উপবাস করে সব মায়েরা, সে না মায়েদেরই এ বেশি।
তুমি আচ্ছা কাউকে পাঠাও।
তা এখন এই গীতা যখন পড়ে তখন তাদের মনে অনেক রকম সংশয় জাগে, বিশেষ করে অন্যজনরা বলে, ওরা পড়লে অসুবিধে নেই, অন্যজনরা বলে এই গীতা পড়ো না, ভুল হলে বাড়িতে সর্বনাশ হবে, গীতা বাড়িতে রাখতে নাই, মহাভারত হবে, গীতা সন্ধেবেলা পড়ো না, গীতা উচ্চারণ করতে না পারলে বাবা যা ক্ষতি হয়, অমুকের হয়েছে অমুকের হয়েছে।
বাইরে থেকে গেটটা থেকে পুরোটা এসে প্রভুকে দেখাবে, মানে গেটটা থেকে পুরোটা ভিডিও করতে। হ্যাঁ, পুরো গেটটা, পুরো গেটটা ভিডিও। তুমি উঁচু হবে না, পুরোটা এক একটা ভিডিওতেই
তারপরে গীতা পড়লে মিথ্যা কথা বলতে নেই। তারপরে গীতা হ্যাঁ যে কোনো কাপড়ে যে কোনো অবস্থায় পড়া যায় না। গীতা মাছ মাংস খেয়ে ধরাও যায় না, পড়া যায় না। তুমি মাছ খাও না, তুমি গীতা পড়তে পারবে না। তারপরে তুমি নিচু জাতি, গীতা পড়তে পারবে না। মেয়েদের তো গীতা পড়াই উচিত নয়। এরকম ভাবে বহু প্রশ্ন আসে, আসে কি না? হ্যাঁ, তা এখন এই গীতা পড়াতে কোনো নিয়ম কানুন নেই। গীতা পড়ায় কোনো নিয়ম নেই, ঠিক আছে? গীতা, হ্যাঁ, গীতা পড়া আর হরিনাম করা, হ্যাঁ, এতে কোনো নিয়ম কানুন নেই, ঠিক আছে? বোঝা গেল যে ভগবানকে ভক্তি করতে গেলে কোনো নিয়ম নেই, একাদশী করতে গেলে কোনো নিয়ম নেই, গীতা পড়তে গেলে বা ভাগবত কোনো কিছু পড়তে গেলে কোনো নিয়ম নেই, আর হরিনাম করতে গেলে কোনো নিয়ম। শুধুমাত্র তুলসী মহারানীকে জল দিতে গেলে মায়েরা যখন অশুচি অবস্থায় থাকে তখন জল দেওয়াটা নিষিদ্ধ আছে, আর কোনো কিছুতে নিষিদ্ধ নেই। ছিলেন। আর তখন মহাপ্রভুকে গিয়ে বললেন, প্রভু প্রভু, আমাদের এখানে অনেক ঢং লোক দেখি, এ একটা ঢং লোক আছে, কি করে গীতাটা সোজাই খুলতে পারে না, কোনটা সোজা উল্টো জানে না, গীতাটা ধরে আবার কান্না করে। মহাপ্রভু বললেন, ও তাই, চলো দেখি। গিয়ে ওকে জিজ্ঞাসা করছেন, আপনি গীতাটা কি বোঝেন? উনি বললেন, আমি শুদ্ধ অশুদ্ধ কিছুই জানি না, কোন দিক খোলে কোন দিক খোলে না ওটাও জানি না, শুধু আমার গুরুদেব বলেছেন গীতাটা তুমি পড়বে, আমি গীতাটা নিই, আর যখন গীতাটা নিই তখন আমি প্রথম পাতায় ছবিটা দেখি কৃষ্ণ রথের সারথি হয়েছে। বাবা, ভগবান হওয়া সত্ত্বেও সারথি হয়েছে। অর্জুনের কত লাথি খেয়েছে, ডান দিকে গেলে ডান দিকে লাথি মারবে, বাঁ দিকে রথ নিতে গেলে বাঁ দিকে লাথি মারবে, সামনে দাঁড়াতে বললে জোরে পিঠে লাথি মারবে, দাঁড়িয়ে যায়, এত কষ্ট করে। আমার প্রভু হওয়া সত্ত্বেও সে ভক্তের সারথি হয়েছে। ধুলো লাগে কত, শ্রদ্ধা ভক্তি সহকারে খুললেই হবে।
শ্রদ্ধা সহকারে।
বলছে রুচুক না রুচুক খাও তিতা, বুঝুক না বুঝো পড়ো গীতা।
Hare Hare, Hare Krishna Hare Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram Ram Ram
Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare. সকলে Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare.
Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
এক মিনিটের একটা ভিডিও করুন, এক minute. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Hare Hare, Hare Krishna Hare Krishna Krishna Krishna.